আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য কতগুলো তিন চাকার গাড়ি নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, প্রত্যেকটার মডেল আলাদা, দাম আলাদা, সবগুলোরই ভিন্নতা রয়েছে। এক একজনের পছন্দ এক এক রকম, তাই বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে হাজির হয়েছি। এখানে মাত্র 5টি গাড়ি নিয়ে হাজির হয়েছি যদিও, কিন্তু আমাদের কাছে প্রায় 50 থেকে 60 ধরনের মডেলের গাড়ি রয়েছে। এতগুলো গাড়ির ভিড়ে যদি আপনি একটা গাড়ি বাছাই করতে চান তাহলে আমাদের এই পেজটা ভালোভাবে ঘাটাঘাটি করেন, পেয়ে যাবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেন www.journeyemotors.com। আমাদের কাছ থেকে সরাসরি যদি কোনো গাড়ি কিনতে চান তাহলে সরাসরি চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া যদি ঘরে বসেই অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়ি দেখাবো। অবশ্যই আপনার পছন্দের গাড়িটা দেখতে চাইলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের গাড়িটার টিক মার্ক করে পাঠাবেন, তাহলে আমরা আপনার পছন্দের গাড়িটাকে দেখাতে পারবো। অথবা আমাদেরকে নাম বলবেন কোন গাড়িটা দেখতে চেয়েছেন। যেমন এই যে গাড়িটা, এই গাড়িটার নাম হচ্ছে 111, এক্সপ্লয়েট 111। এটা একটাই কালার হয়, তিন চাকা বিশিষ্ট, একজনের সিট বিশিষ্ট, মানে এখানে একজনই বসতে পারবে। এবং প্রতিটা চাকায় 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত। ফুল চার্জ হতে সময় নেবে 6 থেকে 7 ঘন্টা এবং এর বিনিময়ে খরচ হবে 1 ইউনিট বিদ্যুৎ। এবার আসি, আমি একবারে কিনার থেকে শুরু করছি ভিউয়ার্স। এই গাড়িটার নাম হচ্ছে ব্লেজ, এক্সপ্লয়েট ব্লেজ। এই ব্লেজ গাড়িটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার তিনটাই, এবং ব্রাশলেস মোটর এবং ডিফারেন্সিয়াল মোটর দুইটা ক্যাটাগরিতে পাবেন। দুই চাকা তিন চাকা পাবেন এবং গ্রিন কালার এবং রেড কালার দুইটা কালারেও পাবেন। 50 থেকে 60 কিলোমিটার চলবে একবার ফুল চার্জ করলে, সময় নেবে 5 থেকে 6 ঘন্টা চার্জ হতে এবং 1 ইউনিট বিদ্যুৎ খরচেই এত দূর যেতে পারবেন। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। তারপরে রয়েছে আমাদের পিকক গাড়ি, জার্নি পিকক। এই গাড়িটা হচ্ছে এক সিট বিশিষ্ট এবং 3 সিট বিশিষ্ট। 300 কেজি পর্যন্ত লোড নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন, মানে একটা পরিবারের তিনজন লোক এটা দিয়ে চলাচল করতে পারবেন, আবার একাকীও চলতে পারবেন, মালামালও ক্যারি করতে পারবেন। পিছনে একটা বড় বক্স আছে, যার কারণে মালামাল অনেক ক্যারি করা যায়। এই গাড়িটারও সামনের চাকায় পাবেন ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। এছাড়া ঝুড়ি রয়েছে, পিছনে বক্স রয়েছে, যার জন্য মালামাল ক্যারি করতে অনেক সহজ। এই গাড়িটা 50 থেকে 60 কিলোমিটার যাবে, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, প্রতিটা গাড়িতে 1000 ওয়াটের মোটর এবং 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার।
এবং প্রতিটা গাড়িতে হচ্ছে সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক প্রতিটা গাড়িতে, এবং পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। তো এই জার্নি পিককের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1,30,000 টাকা। তবে রমজান মাসের উপলক্ষে আমরা কিন্তু বিশেষ ধরনের ছাড় দিয়েই সেল করেছি। এবার এই যে গাড়িটা, এটা তো সম্বন্ধে জানিয়ে দিলাম, এই গাড়িটার দাম হচ্ছে 1,30,000 টাকা। এরপর দেখেন এক্সপ্লয়েট ময়না, এই গাড়িটা আমরা দুইটা কালারে দিতে পারবো, লাল কালার এবং নীল কালার। তিনটি চাকায় ঠিক 10 ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake সামনে, পিছনের চাকায় ড্রাম ব্রেক, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি। ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন এবং 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে, সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা। গাড়িটার দাম পড়বে রেগুলার প্রাইস 1,25,000 টাকা। সেই সাথে সর্বশেষ যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 07, যা কিনা আমাদের স্কুটির জগতে স্পোর্টস মডেলের গাড়ি একটাই হয়, সেটা হচ্ছে 07। এই 07 গাড়িটার সামনের চাকা পাবেন 12 ইঞ্চি সাইজের, পিছনের চাকা হয় 10 ইঞ্চি সাইজের, হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনে, পিছনের চাকায় ড্রাম ব্রেক, 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন এবং ওই সেম সময় 6 থেকে 7 ঘন্টা ফুল চার্জ হতে সময় নেবে এবং 1 ইউনিট বিদ্যুৎ খরচই এত দূর যেতে পারবেন। এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। তো প্রত্যেকটা গাড়ির দাম আমি বলে দিয়েছি। আর যারা কিনা ই বাইক জার্নি থেকে গাড়ি কিনবেন প্রত্যেকে অবশ্যই আমাদের গাড়ির স্ক্রিনশট দিয়ে টিক মার্ক করে এই নাম্বারে ছবি পাঠালে আমরা আপনাকে গাড়ির বিস্তারিত তথ্য আরো ভালোভাবে দিতে পারবো। এছাড়া যদি ওইভাবে না পারেন, এইভাবে ফোন করলে আমি প্রত্যেকটা গাড়ির নাম বলে দিয়েছি, নাম বললেও চলবে। আপনার যেভাবে সুবিধা হয় অবশ্যই গাড়ির নাম বলা ছাড়া বা গাড়ির মার্কিং করা ছাড়া ছবি না পাঠালে আমরা বুঝতে পারবো না যে আসলে কোন গাড়িটার তথ্য আপনি জানতে চাচ্ছেন। আমাদের কাছে সরাসরি আসতে চাইলে চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ঠিকানা www.journeyemotors.com। আমাদের কাছে সরাসরি ঘরে বসে অর্ডার করবেন এই নাম্বারে কল করে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের গাড়িগুলো? এই গাড়ি ছাড়াও কিন্তু আমাদের কাছে প্রায় আরো 50 থেকে 60 ধরনের গাড়ি রয়েছে, যেখান থেকে আপনি চাইলেই বাছাই করে গাড়ি নিতে পারেন। আমাদের পেজটা একটু ঘাটাঘাটি করলেই আপনার সবকিছু আয়ত্তে চলে আসবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।